দর্শক আসসালামু আলাইকুম, সাহেব আলী এগ্রো ফার্ম থেকে আজকে প্রতিনিয়ত ভিডিও দেওয়া হয়। তা শুক্রবার অথবা সোমবার প্রতিনিয়ত আমার পাশে আমবাড়ির হাট, আমবাড়ি হাটের আগে আমরা ভিডিওটা দিতে থাকি। এই সূত্রে ভিডিও দেওয়া আজকে হলো আমাদের মানে কালেকশন যেগুলো ছিল সব সেল হয়ে গেছে। বর্তমান বর্তমান আমাদের কাছে ছয়টি কালেকশন আছে। ছয়টি কালেকশন দেখার জন্য সবার কাছে আমন্ত্রণ জানাচ্ছি এবং আজকে ভিডিও এখান থেকে আজকে থেকে শুরু। আমাদের এখানে আজকে ছয়টি কালেকশন দেখাবো, সব হাই কোয়ালিটির কালেকশন। তো দর্শক দেখুন আজকে কি কি কালেকশন নিয়ে এসেছি। ছয়টি কালেকশন বাম্পার, ছয়টি কালেকশন আঠারোশো আঠারোশো সত্তর কেজি লাইভ ওয়েট আছে এই ছয়টি কালেকশন। পাঁচটি হলো লাল, একটি হলো ব্ল্যাক কালো। তা দর্শক কথা না বাড়িয়ে আজকে ছয়টি কালেকশন আমি আজকে দর্শকক দেখাবো। সর্বপ্রথম হলো এটা এক নাম্বার, এটা হান্ড্রেড পারসেন্ট শাহীওয়াল। দেখেন মাথাটা দেখলেই দর্শক বুঝতে পারবে, গালার ঝুল, কম্বল, নাভি হাই কোয়ালিটির, বয়স দুই দাঁত। এটা একটা হান্ড্রেড পারসেন্ট বর্ডারি শাহীওয়াল, পিছনে তিপ্পান্ন, সামনে ছাপ্পান্ন ইঞ্চি হাইট। দেখলে দর্শক বুঝতে পারবে যে এই গরু ছয়টি আজকে দেখাবো। আশা করি একটা ছোট প্যাকেজ অথবা একটা ছোট করে একটা রেট দেব। তা এক নম্বর গরুটা নিয়েই বলি, এটা হলো আমাদের এক নম্বর কালেকশন। এটার দাম রাখছি আমি, দাম চাইলে এক লাখ পঁয়ষট্টি ষাট, এটা চাবো না, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা একটা ফিক্স রেট। চলুন দর্শক আমাদের দুই নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। এটা একটি বর্ডারি হান্ড্রেড পারসেন্ট একটা খাসা, বড় খাসা শাহীওয়াল। এটা দেখেন নাভি, গালার ঝুল, কম্বল খুব হাই পার্সেন্টের। এটাও তিপ্পান্ন, সামনে ছাপান্ন হাইট। এটা হলো তিপ্পান্ন ছাপান্ন। এটারও বয়স দুই দাঁত। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এখান থেকে যোগাযোগ করলে নিতে পারবে। এটা হলো আমার দুই নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের তিন নম্বর কালেকশনটা দেখি।
এটা হলো তিন নম্বর কালেকশন। এটা একটু শাহীওয়াল গিরের মিক্স আছে। এটা একটা খুব হাই পার্সেন্টের ভালো শাহীওয়াল, একটু গিরের একটু মিক্স আছে। এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন। একটা রেট দেব, এটা হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আর দুই নম্বর কালেকশনটা হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার করে এই দুইটি কালেকশন। এটা হলো তিন নম্বর। চলুন দর্শক আমাদের চার নম্বর কালেকশনটা দেখি। এটা একটা শাহীওয়াল গিরের মিক্স আছে হালকা, এটাও একটু বর্ডারি। আশা করি বর্ডারি গরু নিয়ে কাজ করি সব সময় দেখার জন্য, এবং জাতমানটাও একটু সব সময় বলি। এটা বাহান্ন, পিছনে চৌয়ান্ন। এটা দাঁত ফাঁক হয়েছে। এটা সতেরো থেকে আঠারো মাস বয়স। দেখলে বুঝতে পারবে বাস্তবতা কি আছে। হ্যাঁ, সব কিছু আমরা দেখার জন্য। এটা হলো আমাদের চার নম্বর কালেকশন। এটা এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এটা ফিক্সড রেট, কোনো ভাইয়ের যদি পছন্দ হয় দেওয়া যাবে। চলুন দর্শক এখন আমাদের পাঁচ নম্বর কালেকশনটা দেখি। দর্শক এটি হলো আমাদের পাঁচ নম্বর কালেকশন। এটা একটা হাই পার্সেন্টের, এটা দাঁত হয়নি। দেখেন নাভি, গালার ঝুল, কম্বল সম্পূর্ণ পরিপূর্ণ সুস্থ সবল। এটাও তিপ্পান্ন, সামনে আছে পাঁচপান্ন, এটা দুই ইঞ্চি কম বেশি আছে। এটা হলো আমাদের পাঁচ নম্বর। চলুন দর্শক আমাদের ছয় নম্বর ব্ল্যাক কালো একটা গরু দেখি। এই যে একটা ব্ল্যাক কালো যে গরুটি দেখলাম, পাঁচটি লাল, একটা হলো ব্ল্যাক কালো। পাঁচ নাম্বার গরুটার দাম বলা হয় নাই, আর এটা ছয় নাম্বার। পাঁচ এবং ছয়। পাঁচ নম্বর গরুটি ওটার প্রাইস এক লক্ষ তিরিশ, আর কালো ছয় নম্বর কালেকশনটা এক লক্ষ পঁচিশ হাজার। কোনো ভাইয়ের যদি পছন্দ হয়, আমাদের এটার বয়স দুই দাঁত হয়নি এখনো, দাঁত ফাঁক হয়েছে, সতেরো থেকে আঠারো মাস বয়স। হ্যাঁ, একবারে পরিপূর্ণ সুস্থ সবল, কোনো ভাইয়ের যদি পছন্দ হয় দেওয়া যাবে। তা কথা না বাড়ে দর্শক, ছয়টি গরু দেখাইলাম আজকে। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় যোগাযোগ করবে এবং লাইভ ওয়েট কোনটা কত আছে আমরা ভিডিও করা থাকবে, আমরা এটা দিতে পারবো। এটি হলো আমাদের এক নাম্বার, এটি হলো দুই নাম্বার, এটি হলো আমার তিন নাম্বার, না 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 এটা তিন, এটি হলো চার, এটি হলো পাঁচ। দর্শক, ছয়টি গরু দেখার জন্য অনেক অনেক স্মৃতি এবং শুভেচ্ছা করে আজকে আর ভিডিও এখানে শেষ করতেছি দর্শকের জন্য। আসসালামু আলাইকুম।